যেখানে মায়ের ভালোবাসা থাকে, মায়ের হাত পড়ে, সেখানে কিন্তু অনেক কিছু হয়। তা এখানে কিন্তু মা পিঠা তৈরি করেছিল আর এই পিঠাটা এত সুন্দর হয়েছে, মানে ভিজে একদম টইটুপুর হয়ে গেছে। গালে দিলে একদম মোমের মতো গলে যাচ্ছে। দুধ চিতই পিঠা মায়ের হাতের, সেই স্বাদের, সেই মিষ্টি, সেই স্বাদ, সেই ঘ্রাণ, মায়ের একটা বাসনাই অন্যরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একদমই নতুন একটা ভিডিও। দুধ চিতই পিঠা এই বছরে খাওয়া হয়নি, এই প্রথম, তাও মায়ের হাতের পিঠা খাচ্ছি, হেভি টেস্টি। তা সবাই সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, একদম পাই টু পাই, মানে এ থেকে জেড পর্যন্ত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। সবাই দেখতে থাকুন কিভাবে আমার মা হচ্ছে এই পিঠাটা তৈরি করেছে আর তার সাথে আমি হেল্প করেছি। তা দুধ আমি 2 কেজির মতো জাল করে নিয়েছি। আর এইখানে নারকেল, আর কি কবরে ভাই, একটা নারকেল 150 টাকায় দিয়ে আপনার ভাইয়া কিনে আনছে। আর এখানে চিনি দিচ্ছি, পানি দিচ্ছি পরিমাণ মতো, আর হচ্ছে এলাচের এই যে দানাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো আবার কিন্তু জাল করে নেব, দুধটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে জাল করে নেব। আর 4-5খানা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এইদিকে এই যে উমামা গরম পানি করে নেওয়া হয়েছে, আর লবণ দিয়ে আমার মা আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। আমিও তৈরি করতে পারি, কিন্তু মায়ের মতো না। মা যেরকম পারে আমি আসলে এরকম পারি না। তো এখন এই যে আটাটা মাখানো হয়ে গেছে, লবণ দিয়ে আর গরম পানি দিয়ে উমামা গরম পানি দিয়ে মাখিয়ে নিয়েছে। এখন চুলায় চলে আসছে। এই যে দেখেন কি সুন্দর করে দিচ্ছে আর কত সুন্দর পিঠা হয়েছে। আর এই পিঠাগুলো একটু ছিদ্র ছিদ্র করে তৈরি করছে যাতে ভিজে একদম টইটুপুর হয়ে যায়। প্রথম খোলায় একটু আসলে তেমন একটা হয় না, যতই পারদর্শী হোক না কেন প্রথম খোলায় একটু এমন তেমন হয়ে যায়, তারপরেতে কিন্তু পিঠাগুলো খুবই সুন্দর হয়। আর চুলায় যেহেতু পিঠাগুলো তৈরি করছে খুবই ভালো লাগে। আরেকটা কথা হচ্ছে, আমি যখন বাড়িতে যাই, মানে আমার বাপের বাড়িতে, তখন কিন্তু আমার মা এরকম চুলার ধারে বসে অনেক পিঠা তৈরি করে। আর আমাদের পরিবারের সবাই ভাই বোন মিলে আমরা সবাই চুলোর পাশে বসে বসে গরম গরম চিতই পিঠা গরুর মাংস দিয়ে খাই। তারপরে শাক পিঠালি বলেন, সেগুলো দিয়েও কিন্তু চিতই পিঠা খেতে আমি খুব পছন্দ করি। তো এখন এই যে রসটা জাল করা হয়ে গেছে, আমি তার ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর দুধটা জাল করে রেখেছি, সেগুলো পরে দিয়ে দেব। আর একটা কথা বলি, এখানে কিন্তু আমি খেজুরের গুড় রস কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র চিনি দিয়ে পিঠা তৈরি করছি আর দুধ দিয়ে। কারণ হচ্ছে খেজুরের রস পাওয়া খুবই টাফ ব্যাপার, গুড়টাও অরিজিনাল গুড় পাওয়া খুবই টাফ ব্যাপার। তা চিন্তা করলাম যে ঘরে যেহেতু চিনি আছে, দুধ দিয়ে মানে চিনি দিয়েই হচ্ছে দুধ চিতই পিঠা তৈরি করছি। তো এখন এই যে দুধটা ঢেলে ঢেলে দিচ্ছি ভিতরে, একদমই দুধ চিতই পিঠা হেভি সুন্দর হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, কারণ যখন রস না পাবেন তখন কি করবেন? তখন এই চিনি দিয়েই খাইতে হবে, তাছাড়া আর করার কিছু নাই। বছরের একটা খাওয়া, ছেলেমেয়েরা সবাই খাওয়ার জন্যে বায়না করতেছিল, বলতেছিল যে আম্মু এবছরে আমরা তো দুধ চিতই পিঠা খাইনি, তা কি আর করব। তা যেহেতু মা আছে তা চিন্তা করলাম যে মা দিয়েই বানিয়ে সবাইকে দেই, সবাই খাক, মায়ের হাতের ছোঁয়া। আর মা ভালো করে বানাইতেও পারে। আমি মায়ের মতো এতটা আসলেই পারি না, মা যেহেতু পাশে আছে, মায়ের পাশে পাশে থেকে আমিও ভালো করে শিখে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেছে। সকালবেলা সবাইকে বাড়ি বাড়ি দিয়ে আসছি, আশেপাশে যারা আছে সবাইকে দিয়ে আসছি। দিয়ে তারপরে আমি মনে করলাম যে সবাইকে দেই খাইতে। আর এই যে দেখেন রসটা টেনে গেছে, পিঠাগুলো একদম ফুলে টইটুপুর হয়ে গেছে। তা সবাই এভাবে তৈরি করে খেয়ে দেখেন, হেভি মজা লাগে।